প্যান কার্ডধারীদের জন্য একটি নতুন নিয়ম কার্যকর করা হয়েছে, তাই আপনাকেও এই সহজ কাজটি করতে হবে, অন্যথায় আপনাকেও জরিমানা দিতে হতে পারে। সরকার প্যান কার্ড এবং আধার কার্ডের ওপর অসংখ্য নিয়ম লাগু করে। জ্ঞানের অভাবে মানুষ প্রায়শই পরে অনুতপ্ত হয় এবং তাদের চড়া মূল্য দিতে হয়। আসুন জেনে নেওয়া যাক কী কী পরিবর্তন করা হয়েছে এই প্যান কার্ডের ওপর। হ্যাঁ, তো আশা করি প্রত্যেকের কাছে রয়েছে প্যান কার্ড, আপনার কাছেও আছে মনে হয়। যদি থাকে তাহলে ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন, কারণ এই একটি ভুলের জন্য দিতে হবে আপনাকে জরিমানা। হ্যাঁ, আপনি একটি ভুল করেন, আপনাকে দিতে হবে জরিমানা। তাই সে কী ভুল করলে লাগবে এই জরিমানা, আপনি না জেনে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন, না স্কিপ করে। তাই এসব ভাইয়ের কাছে রয়েছে প্যান কার্ড, আমি অনুরোধ করব এই ভিডিওটি পুরো দেখবেন, কারণ এই যে সরকার সে কিন্তু দিন দিন কিন্তু নতুন নতুন নিয়ম নিয়ে আসছে বিভিন্ন কার্ডের ওপর, হোক PAN card, Aadhaar card, voter ID, ration কার্ডে, এই কার্ডে কিন্তু নিয়ম আনছেই বারবার। তাই কী কী নতুন নিয়ম আনছে এবং কী নিয়ম না মানলে দিতে হতে পারে জরিমানা, তাই প্রত্যেক বলবো যাই রয়েছে প্যান কার্ড, ভিডিওটি না স্কিপ করে ওই পুরো দেখবেন। এই ভিডিওতে জানাবো কী সেই নতুন নিয়ম না মানলে দিতে হতে পারে জরিমানা এবং কত জরিমানা লাগবে এবং কী কাজটি করতে হবে আপনাদেরকে, তা জানা হচ্ছে ভিডিওতে। তাই জানতে হলে আজ ভিডিওটি না স্কিপ করে পুরো দেখবেন। ভিডিওটি ভালো লাগবে লাইক করে দিও এবং এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রথমে জানবো আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক না করলে কি কি ক্ষতি হতে পারে। হ্যাঁ, আপনার কাছে মনে হয় আছে প্যান কার্ড এবং আপনি হয়তো আধার লিঙ্ক করেননি এই প্যান কার্ডে। হ্যাঁ, ঠিক আপনার মতো অনেকেই আরও আছে, তারা হয়তো এই প্যান কার্ডে আধার লিঙ্ক করেননি। তো জেনে নিন কী কী ক্ষতি হতে পারে আপনি যদি এই আধার লিঙ্ক না করেন এই প্যান কার্ডে। যারা তাদের প্যান কার্ডকে আধারের সাথে লিঙ্ক করেননি, তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আধারের সাথে লিঙ্ক না করলে তাহলে তারা লেনদেন করতে পারবেন না। এটি আপনার সমস্যা বাড়িয়ে দিতে পারে। হ্যাঁ, তারা বলছে কি আপনি যে প্যান কার্ডে আধার লিঙ্ক করেননি কী সমস্যা হবে না, আপনার যে রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি, এতে আপনি কিন্তু কোনো প্রকার লেনদেন করতে পারবেন না, টাকা জমা নয়, টাকা তোলা করতে পারবেন না আপনি এই প্যান কার্ডের মাধ্যমে, যদি আপনি ব্যাংকে আধার লিঙ্ক না করেন। আপনি কি চান আবার লেনদেন বন্ধ হোক কি হোক না? যদি চান যে লেনদেন বন্ধ না হোক, তাহলে আপনি খুব শীঘ্রই এই প্যান কার্ডে আধার লিঙ্কটা করে নিন। এই ছোটো কাজটি যদি করতে পারেন, তাহলে অবশ্যই আপনি লেনদেন খুব সহজে করতে পারবেন। তাই সময় থাকতে আপনার অবশ্যই এই প্যান কার্ডে আধার লিঙ্কটা করে নিন। এবার জানবো প্যান কার্ড থেকে আধার লিঙ্ক করার সময়সীমা কতদিন পর্যন্ত। হ্যাঁ, তো যেসব ভাইরা এখনো পর্যন্ত প্যান কার্ডে আধার লিঙ্ক করেননি, জেনে নিন কবে তার লাস্ট ডেট প্যান কার্ডে আধার লিঙ্ক করার সময়সীমা। যদি আপনার একটি প্যান কার্ড থাকে বা একটি নতুন প্যান কার্ড নেওয়ার কথা ভাবছেন, তাহলে আপনার প্যান কার্ডটি আধারের সাথে লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছে। যদি আপনি লিঙ্ক না করেন, তাহলে আপনাকে পরবর্তী সময়ে ফি দিতে হতে পারে। যারা আইটিআর ফাইল করেন বা কর দেন, তাদের অনেককে সময়সীমার আগে তাদের আধার লিঙ্ক করতে হবে। এটি করতে ব্যর্থ হলে তারা তাদের কর জমা দিতে বাধা পাবে এবং মোটা অঙ্কের জরিমানা হতে পারে। নির্ধারিত সময়সীমার মধ্যে এটি করতে ব্যর্থ হলে 10,000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। হ্যাঁ, আপনার কাছেও আছে প্যান কার্ড, আপনি অবশ্যই জিএসটি, ট্যাক্স বা আইটিআর ফাইল অবশ্যই করেন। তো সাবধান, আপনি যদি না করেন এই প্যান কার্ডে আধার লিঙ্ক, তাহলে আপনাকে দিতে হবে এই জরিমানা। হ্যাঁ, ঠিক শুনেছেন, আপনি যদি জিএসটি, ট্যাক্স, কর দেন অথবা আপনি যদি আইটিআর ফাইল করেন, তাহলে আপনি খুব শীঘ্রই এই প্যান কার্ডে আধার লিঙ্ক করে নিন, না আপনাকে লাগবে এই জরিমানা। তাও আবার 1000 নয়, 2000 নয়, লাগবে পুরোপুরি 10,000 টাকা। তাহলে আপনি কী চান, লিঙ্ক করতে নাকি জরিমানা দিতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্যদিকে যাদের প্যান কার্ড আছে এবং কর প্রদান করেন অথবা আয়কর রিটার্ন দাখিল করেন, তাদের অবশ্যই তাদের প্যান কার্ডে আধার লিঙ্ক করতে হবে, অন্যথায় তারা কর দিতে পারবেন না এবং ভারী জরিমানার সম্মুখীন হতে পারেন। তাই এবার আপনি জিএসটি দেন চা না দেন, ট্যাক্স দেন চা না দেন, কর দেন যা না দেন কোনো সমস্যা নেই, কিন্তু এই যে প্যান কার্ডে আপনি যদি আধার লিঙ্ক না করেন, আপনি কিন্তু কিছু করতে পারবেন না। না পারবেন জিএসটি দিতে, না পারবেন ট্যাক্স দিতে, না পারবেন আপনার অ্যাকাউন্টটা সঠিক রাখতে। তাই আপনি যদি চান যে আমার অ্যাকাউন্টটা থাকুক সঠিক, তাহলে আপনি অবশ্যই প্যান কার্ডে আধার লিঙ্ক করে নিন খুব শিগগির। নির্ধারিত তারিখ হলো 31শে ডিসেম্বর। জনগণকে 31শে ডিসেম্বর 2025 এর মধ্যে তাদের প্যান কার্ডে আধার লিঙ্ক করতে হবে। হ্যাঁ, তো এই যে লাস্ট ডেট হচ্ছে আপনাদের 31শে ডিসেম্বর 2025। আপনি যদি না করেন এই কাজটি এ তারিখের মধ্যে, তাহলে পাকা দিতে হবে আপনাকে জরিমানা, তাও আবার 10,000 টাকা। তাই সময় রয়েছে, সময়কে কাজে লাগাও ভাই। যদি না লাগাতে পারো তাহলে কিন্তু আর কোনো উপায় নেই, আপনাকে দিতে হতে পারে এই জরিমানা। এবার জানবো প্যান কার্ড ছাড়া এই কাজগুলি সম্পন্ন করা যাবে না। হ্যাঁ, অনেকেই আছো আবার এটাই ভাবছো যে দাদা আমরা চাই প্যান কার্ড ছাড়া এই কাজটি করতে, তা কি হবে কি হবে না। দেখুন তারা কি বলছেন। আপনি যে ভাবছেন প্যান কার্ড ছাড়া কাজটি করতে, তা হবে কি হবে না, তারা কী বলছেন জেনে নিন। যদি আপনার আধার কার্ডে আপনার প্যান কার্ডের সাথে লিঙ্ক না করা হয়, তাহলে আপনার ব্যাংকে ফাইলিং প্রক্রিয়া ব্যবহৃত হবে এবং আপনি আপনার কর দিতে পারবেন না। অতএব করদাতাদের জন্য তাদের প্যান কার্ডটি আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক করা অপরিহার্য। হ্যাঁ ভাই, আপনি কিন্তু তা পারবেন না, করতেই হবে প্যান কার্ডে আধার লিঙ্ক, না কিন্তু আপনার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যেতে পারে। আপনি আর লেনদেন করতে পারবেন না, এক টাকাও নয়, না হবে জমা, না হবে তোলা, কিচ্ছু হবে না। তাই বলবো চিন্তা না করে আর অবশ্যই প্যান কার্ডে আধার লিঙ্কটা করেন, এতে আপনার কিন্তু সুবিধা হবে। এবার জানবো প্যান কার্ড ব্যবহার করা ব্যয়বহুল হতে পারে। হ্যাঁ, আবার ভাবছেন এটা আবার কি? তো এটা বলছেন ধরো আপনার কাছে প্যান কার্ড রয়েছে, তা আবার বন্ধ, তা আপনি কী করতে পারবেন কি করতে পারবেন না, এটাই তারা বলছে। দেখুন তারা কী করতে পারবেন ও কী করতে পারবেন না। যদি আপনার প্যান কার্ডটি নিষ্ক্রিয় করা হয় এবং আপনি এটিকে কোনো আর্থিক লেনদেনের জন্য একটি নথি হিসেবে ব্যবহার করেন, তাহলে আপনাকে 10,000 টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। আয়কর আইনের ধারা 272B এর অধীনে এই জরিমানা প্রদান করা হয়েছে। হ্যাঁ, তো এক ভাইয়ের কাছে রয়েছে প্যান কার্ড বন্ধ, আবার যদি ভুল করেও প্যান কার্ডটি ইউজ করেন কোনো ডকুমেন্টের সাথে, আজ ধরা যদি পড়ে যান, লাগবে জরিমানা কত? 1000 নয়, 2000 নয়, 5,000 নয়, লাগবে পুরোপুরি 10,000 টাকা। তাই কার্ড যদি থাকে বন্ধ, চেক করে নেবেন কার্ডটি আপনার চালু আছে না বন্ধ আছে। যদি থাকে বন্ধ তাহলে আপনি এটা ইউজ করতে যাবেন না, আগে করুন চালু, তারপর আপনার কার্ডটি ইউজ করবেন, নাহলে কিন্তু আপনাকে লাগবে জরিমানা। তাই বারবার বলবো, সময় আছে 31শে ডিসেম্বর 2025, সময় থাকতে কাজটি করে নাও এবং চেক করে নাও আপনার প্যান কার্ডটি বন্ধ রয়েছে কি নেই। তাকে বন্ধ চালু করবেন, তারপর আপনারা ইউজ করবেন হারেক ডকুমেন্টের সাথে বা হারেক ফর্মের সাথে। তো আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছ। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের আপডেট সবার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।